বাদল হত্যার বিচার চাই, ফাঁসি চাই।
আমার বাবাকে গত 25শে ফেব্রুয়ারি নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড নুর আলম, লুৎফর খায়রুল সহ আরও অনেকেই। আমার দাবি একটাই, এদের সবার ফাঁসি চাই। আমার বাবা চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করায় তাকে জীবন দিতে হলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার কাছে সবার কাছে আমার দাবি একটাই থাকবে, আমার বাবাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডে সঠিক বিচার করে নুর আলম, লুৎফর সহ সকলকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো হবে, এটা আমার দাবি।
আজকে আমরা যে মানববন্ধনটি দিছি মহোদয়।
আমার বাবাকে হত্যার আগে তারা আরও খালেক সহ রিমন, স্কুল ছাত্র রিমনকে নৃশংসভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডের এখনও ভালোভাবে বিচার হয়নি, তাই আমার বাবাকেও হত্যা করা হলো। সে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কৃষক লীগের সে সহসভাপতি, আওয়ামী লীগের আমলে বিভিন্ন অপকর্ম করে সে পার পেয়ে গেছে। আমার দাবি একটাই, এই সুসময়ে যেন তার কঠিন শাস্তি হয় এবং শেরপুরের মাটিতে এটা যেন একটা দৃষ্টান্ত হয়ে থাকে। এরকম নৃশংস হত্যাকাণ্ড ঘটানোর সাহস যেন দ্বিতীয় কেউ না পায়।
এখনো আমার খালামণিকে বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে। আমার দুইটা ভাইয়া এতিম হইছে, তাদেরকে এভাবে হুমকি দিয়ে যাইতেছে। কেন হুমকি দিবে? আমি আমার ভাই, আমার খালামণি এবং ভীমগঞ্জের সকল মানুষের নিরাপত্তা চাই। পুলিশ যেন এটা জোরদার করে আর সবাই আমাদের সাথে থাকবেন, তাদের ফাঁসি চাই। আমাদের একটাই দাবি, আমরা সকলের ফাঁসি চাই, 15 জনের ফাঁসি চাই।
ওই এলাকায় থেকে বিএনপির রাজনীতি করা, আমরা গত 17 বছর আন্দোলন সংগ্রাম করে আমরা টিকে রয়েছি, কিন্তু আমরা কোথায় ছিলাম আর বাদল কোথায় থেকে রাজনীতি করেছে, এই দুইটার পার্থক্য আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আজকে সবচেয়ে বড় কষ্ট যেটা, যে যখন বাদল মারা যাওয়ার কথা ছিল তখন বাদল মারা যায় নাই। গত 17 বছর আন্দোলন সংগ্রামে একদিনের জন্য বাদল পিছপা হয় নাই। আজকে যখন আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতেছি, যখন এই স্বৈরাচারের পতন ঘটছে, যখন আমরা মনে করতেছি আমাদের জীবন নিরাপদ, তখন আমাদের মাঝখান থেকে হয়তোবা আমাদের কারোর আতাতের মধ্য দিয়ে আমাদের মধ্য থেকে আজকে বাদল হারিয়ে গেল। আমরা যত প্রতিবাদই করি, এই বাদলের শূন্যতা কারোর পক্ষেই পূরণ করা সম্ভব না। বাদলের এই মাসুম শিশু বাচ্চাগুলার কাছে তার বাবাকে ফিরিয়ে দেওয়া সম্ভব না।
বাদল ভাই বারবার বলছে এটা মিটারে দেওয়ার জন্য, বারবার বলছে হরজত ভাইকে বারবার।
আমি নিজে যাই বলছি।
প্রশাসন প্রথম থেকেই, বাদল হত্যার পর থেকে প্রশাসন যথেষ্ট সাহায্য করেছে আমাদেরকে। তারপরেও এখন কেন জানি মনে হচ্ছে মামলার অগ্রগতি প্রথম দিকে যেভাবে ছিল এখন মামলার অগ্রগতি ওই পরিমাণ হচ্ছে না।
প্রথম যে তিনজন আসামি গ্রেফতার হয়েছিল, তারপরে যদি প্রশাসনের মধ্যে ওই একই স্পিডটা থাকতো, তাহলে হয়তো এতদিনে বাকি আসামিদের গ্রেফতার করা যেত। পাশাপাশি ছয়জন আসামি মহামান্য হাইকোর্ট থেকে অ্যান্টিসিপেটরি বেল নিয়ে শেরপুর এসেছে এবং প্রতিনিয়ত বাদলের পরিবারকে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। আমি প্রশাসনের কাছে শেরপুর জেলা বিএনপির পক্ষ থেকে আকুল আবেদন জানাই, আপনারা বাদলের পরিবারের নিরাপত্তা নিশ্চয়তা দিন। আপনারা সার্বক্ষণিক বাদলের পরিবার যাতে নিরাপদ থাকতে পারে তার নিশ্চয়তা প্রদান করুন।
আমি মানববন্ধনে একজন সাবেক ছাত্রনেতা হিসাবে আমি গোলাম জাকারিয়া বাদল ভাই, উনি ছোটকাল থেকে ছাত্রদল করেছেন, ছাত্রদলকে ভালোবেসেছেন। উনি দীর্ঘদিন একটি আওয়ামী অধ্যুষিত এলাকায় থেকে দীর্ঘ 17টি বছর আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, যখন বাংলাদেশ ছাত্র জনতা লড়াইয়ের মাধ্যমে, আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে ফ্যাসিস্ট দূর হয়েছে, আওয়ামী প্রেতাত্মারা যখন লুকিয়েছে, ঠিক তখনই তাকে নির্মমভাবে হত্যার কবলে পড়তে হয়েছে। তাকে যারা হত্যা করেছে তারা কোনো দলের হতে পারে না, তারা কোনো সমাজের হতে পারে না। তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমরা ভিডিওতে দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। আমি একজন ছাত্রনেতা হিসেবে আমি বাদল ভাইয়ের হত্যার বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার, যা দেখে আর কেউ কোনো মানুষকে হত্যা করতে সাহস পাবে না।
আজকে প্রশ্ন জাগে, বাদল হত্যা হয়েছে, বাদলের শিশু মাসুম কেন রাজপথে দাঁড়াতে হবে? বাদলের স্ত্রীকে কেন রাজপথে দাঁড়াতে হবে? আজকে বাদলের সন্তানকে থ্রেট করা হচ্ছে, বাদলের সন্তান যেন বাজারে না যায়। এটা কি বাংলাদেশকে তাদের কাছে লিজ দিয়ে দেওয়া হয়েছে? আমি প্রশাসনকে সুস্পষ্টভাবে বলতে চাই, যদি বাদলের পরিবারের উপর একটি টুকা আসে, ছাত্রদল, যুবদল, বিএনপি বুঝি না, শেরপুরের আপামর জনসাধারণকে নিয়ে 5ই আগস্টকে আপনারা স্মরণ করবেন সেদিন কি হয়েছিল। শেরপুরে কিন্তু আরেকটা 5ই আগস্ট ঘটবে।
বাদল ভিক্ষা করে রাজনীতি করে নাই, বাদল তৃণমূল থেকে উঠে আসা, বাদল আস্তে আস্তে গড়ে উঠে আসা। বাদল কোনো ফ্র্যাঙ্কেনস্টাইন নয়, বাদল কোনো সন্ত্রাসী নয়। বাদলকে হাজার হাজার মানুষ ভালোবাসে ওই এলাকার শেরপুরের মানুষ। সর্বশেষে বলতে চাই, আর যাতে বাদলের পরিবারকে রাস্তায় দাঁড়াতে না হয়।
আমার স্বামী শেরপুরের সরকারি ছাত্র এজিএস ও সদর উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ছিলেন। তার কোনো অপকর্মের অভিযোগ নেই। শেরপুরে একটি মাত্র মানুষ বলতে পারবে না আমার স্বামী কারোর সাথে অন্যায় করেছে। সে বিএনপির একজন ত্যাগী নেতা ছিলেন। বিগত 17 বছর ধরে জুলুম নির্যাতন শিকার হয়েছে, কিন্তু সত্যের পথে ছিল অটুট। 14 থেকে 15 জন অস্ত্রধারী সন্ত্রাসী আমার স্বামীকে কুপিয়ে হত্যা করে। আর এই হত্যার পরিকল্পনার নির্দেশ দিয়েছে আওয়ামী লীগের নেতা নুর আলম ও তার সহযোগী লুৎফর ও খায়রুল। আমার স্বামী হত্যার পরে খুনিরা থেমে থাকেনি। আমার ছেলের দুই ছেলেকে, সন্তানকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। আমার এলাকাবাসীকে হুমকি দিচ্ছে, যারা আমাদের পাশে থাকবে তাদেরকেও মেরে ফেলবে। ঘটনা এতদিন পেরিয়ে গেল, প্রশাসন সকল আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। তাদের গ্যাং এবং অনেক সদস্যরা এলাকা ঘুরে বেড়ায়। প্রশাসনকে যে অনুরোধ করছি, নূরে আলম যেন জেল থেকে মুক্তি না পায়, জামিন যেন না পায়। যদি আমাদের লাশ দেখতে না চান তাহলে অতি দ্রুত ব্যবস্থা নেন। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, নূর আলমের ফাঁসি চাই, লুৎফরের ফাঁসি চাই, আকাশের ফাঁসি চাই, সব আসামির ফাঁসি চাই।